আজকে যে বিষয়টা হলো সেটা দেখে তো মনে হলো যে আবরার আমার চাইতেও বড় সুপারস্টার।
ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. শুনছিলেন সুপারস্টার শাকিব খানের কথা, কেন তিনি তার ছেলেকে নিয়ে এমন চমৎকার মন্তব্য করলেন, চলুন জানা যাক। সুপারস্টার শাকিব খানকে অবাক করে দিয়ে ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং আব্রাম খান জয় খুব চমৎকার টিকটক করেছেন এবং সেই টিকটকের ভিডিওটি ভাইরাল হলে সুপারস্টার শাকিব খানেরও দৃষ্টি এড়ায়নি। মাঝে মধ্যেই অপু এবং জয় চমৎকার চমৎকার টিকটক করে এবং সেইগুলো ভাইরাল হয়। জয় অনেক কথা শিখেছে, গান শিখেছে, অভিনয় শিখেছে, বাবার মতো ডান্সও করতে পারে এবং এগুলোই মাঝে মধ্যে সে মায়ের সঙ্গে করে এবং এগুলোই প্রকাশ করে বিভিন্ন সময়ে তাদের টিকটকে। সেই টিকটকগুলো দেখে সুপারস্টার শাকিব খান অবাক হয়ে যেয়ে বলেন, আমার ছেলে আব্রাম খান জয়, আমার তো মনে হয় যে সে আমাকে ছাড়িয়ে যাবে, সেই আসলে বড় সুপারস্টার। আসলেই তাই, একজন বাবা যখন সুপারস্টার, একজন মা যখন সুপারস্টার, তখন তো রক্তে তার সুপারস্টারের নেশা থাকবে এবং সেই নেশাই তাকে অনেক বড় করে দেবে, এটাকে অস্বীকার করবার কোনো উপায় নেই। বন্ধুরা, আমরা জানি যে আমাদের পরিবারের ছোট্ট শিশুগুলো খুব দ্রুত শিখতে পারে। আব্রাম খান জয় তার ব্যতিক্রম নয়। আর যেহেতু তার রক্তেই রয়েছে এত অভিনয়, এত স্বপ্ন, এত গান, তার পরিবারই যেহেতু সাংস্কৃতিক পরিবার, আর দুজন সুপারস্টারের জন্ম একটা স্টার কিড, তো তার তো আসলে বলার অপেক্ষায় রাখে না, সে ডবল সুপারস্টার হবেই। আর এটাই কিন্তু সুপারস্টার শাকিব খান বলতে চাইলেন। জীবন আসলে অনেক সুন্দর, সেটাকে যদি আমরা সুন্দর করে রাখি কিংবা রাখতে পারি। হয়তো অনেক ক্ষেত্রে অনেক ভুল আমাদের জীবনকে অনেক কিছু নিয়ে তাড়িয়ে বেড়ায়, তাড়িত করে, আমরা নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমরা হয়তো বুঝতে পারি না আমাদের কি করা উচিত, যার ফলশ্রুতিতে আমাদের জীবনে ভুল আসে, ঝড় আসে, আমরা ভেঙে পড়ি, আমরা আবার সৎ সাহস নিয়ে, আমাদের সৎ কাজ নিয়ে আমরা দুর্বার গতিতে আবার এগিয়ে যাই। এটাই তো জীবন আসলে, না হলে তো আমরা সেই জান্নাতেই ছিলাম, সেখানেই থাকতে পারতাম। আমাদের তো আসলে পৃথিবীতে পরীক্ষা দিতেই আসা, পরীক্ষা কেন্দ্রই এটা। আর এখানে তো সবকিছু যদি স্মুথলি চলে, খুব সুন্দরভাবে চলে, তাহলে তো আর কথাই নেই। তাহলে তো আর আমরা কোনো কিছু নিয়ে পরিশ্রম করব না, কোনো কিছু নিয়ে কাজ করব না, ভাবনা করব না, এগিয়ে যাওয়ার প্রত্যয় থাকবে না আমাদের ভেতর। তো সেইটা যদি চিন্তা করি তাহলে তো বলতেই হবে যে সব প্রতিকূলতার মধ্য দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে, যেটা করেছেন সুপারস্টার শাকিব খান। তার পরবর্তীতে জয়ের জন্ম দেয়া, জয়ের জন্ম দিয়ে নিজেকে ট্রান্সফর্ম করে আবার এই চমৎকার লুকে ফিরে আসা, এটা কোনো নারীর পক্ষে সম্ভব কিনা আমরা জানি না। ঢালিউড কুইন অপু বিশ্বাস অনেক করেছেন নিজের জন্য, অনেক যুদ্ধ করেছেন নিজের জন্য, নিজেকে দাঁড় করিয়েছেন এবং তিনি কিন্তু অনেক ভালোভাবেই ব্যাক করছেন এবং সুপারস্টার শাকিব খানের জীবনে ব্যাক করার চাইতে তিনি তার ক্যারিয়ারে ফোকাস করেছেন, সেটাই যে সবচাইতে সুন্দর কথা, সবচাইতে দামি কথা। কারণ ঢালিউড কুইন অপু বিশ্বাস আশাবাদী মানুষ, তিনি আশার বাণী দেখিয়েছেন নারী সমাজকে। তিনি নারীদের জন্য মাঝে মধ্যেই অনেক কিছু করেন, নারী উদ্যোক্তাদের জন্য করেন। তার একটাই কারণ, একটা সময়ে তিনি অনেক কষ্ট করেছেন। তিনি এত বড় সুপারস্টার হয়ে তিনি একদিন দেখলেন যে তার কাছে টাকা নেই, তিনি তার গহনাগুলো বিক্রি করে ছেলেকে মানুষ করবার চেষ্টা করলেন। তারপর তিনি নিজের পায়ে দাঁড়ালেন, তিনি নিজেকে বিজনেস ওম্যানে দাঁড় করালেন, তিনি আবার তারকা খ্যাতি ফিরে পাবার জন্যে আবার নিজেকে ট্রান্সফর্ম করলেন, আবার ফিরে পেলেন তার সংসার, তার সন্তানের বাবাকে এবং তার শ্বশুরবাড়ির প্রতিটি মানুষকে। এই যে ট্রান্সফরমেশন, এখানে কত কি শিখবার আছে বাংলাদেশের মানুষের, সেটা বলার অপেক্ষায় রাখে না। কারণ বাংলাদেশের দেশের নারীরা সবসময় স্বামীর উপর ডেডিকেটেড, স্বামীর উপর নির্ভরশীল। আর সেই স্বামীরাই কখনো পদচ্যুত হয়ে, কক্ষচ্যুত হয়ে যখন অন্য কারো হয়ে যায়, তখন স্বাভাবিকভাবেই একটা পুরুষের পক্ষে দুটো দিক সমানভাবে চালানো সম্ভব হয় না। যার জন্যই প্রথম যে নারী তার জন্য সবকিছু কষ্ট করেছিল, কষ্টটা সয়ে নিয়েছিল, সেই নারীটিকে মানুষ তখন ভুলে যায়। চাকচিক্যময় জীবন তার যখন হয়, সে তখন আরেকটা চকচকে কিছু নিয়ে আসে, কিন্তু আনার পরে দেখে যে না, তার জীবনের যে ভুল সেটা তিনি বুঝতে পারে, তখন আর করার উপায় থাকে না।
আজকে যে বিষয়টা হলো সেটা দেখে তো মনে হলো যে আবরার আমার চাইতেও বড় সুপারস্টার।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।